যতবার দেখি তোমার সৃষ্টি, তোমার রহমের জোরে যে বৃষ্টি।
রুহুল হুদা মুবিন ছিলেন নন্দিত সমাজসেবী, শিক্ষানুরাগী ও সংগঠক। থাকতেন যুক্তরাষ্ট্রের মিশিগান অঙ্গরাজ্যে। সেখানে বসবাস করলেও দেশমাতৃকার প্রতি তার ছিল অপরিসীম প্রেম ও ভালোবাসা। তিনি দীর্ঘ ২০টি বছর মিশিগানে কাটালেও মা, মাটি ও দেশ থেকে কখনোই বিচ্ছিন্ন থাকেননি। যখনই সুযোগ পেয়েছেন দেশের মানুষের জন্য কাজ করেছেন। এজন্য তার পরিচিত জনেরা তাকে মানবতার ফেরিওয়ালা বলে থাকেন। ২০২৩ সালের ২২ ডিসেম্বর আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সংবাদটি ছড়িয়ে পড়লে সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় বাঁধ ভাঙা জোয়ারে সয়লাব হয়ে যায় নেট দুনিয়া। তর্জনীর ঘষায় হীরকখণ্ডের মতো অনবরত বেরিয়ে আসে একটি চিরচেনা মুখ আর কলেজা নিংড়ানো একটি দুঃসংবাদ। প্রিয় মানুষকে শেষ বিদায় জানাতে অশ্রু সজল নয়নে হাজারো মানুষের উপচে পড়া ভিড় প্রমাণ করেছে তিনি যে কতটা উঁচু মাপের এবং দলমত নির্বিশেষে সকল মানুষের যে কতটা কাছের একজন মানুষ ছিলেন। নামাজে জানাজায় আলফালাহ মসজিদের বিশাল মেঝ ছাপিয়ে হলয় বারান্দা থেকে শুরু করে মূল ফটকের আশেপাশে কোথাও তিল ধারণের ঠাঁই ছিল না। মিশিগানে অনুষ্ঠিত কারো জানাজায় এত মানুষের সমাগম এর আগে কেউ দেখেনি। মানুষের সারি এতটাই দীর্ঘ হয়েছে যে জানাজা শেষেও মানুষের আশা শেষ হয়নি। প্রিয়জন এবং কমিউনিটির হাজারো মানুষকে শোক সাগরে ভাসিয়ে বিদায় নেয়া কে এ মানুষ? অ্যাডভোকেট মোহাম্মদ সুলতানুজ্জামান এবং চিকিৎসক ডাক্তার মালেকা বেগমের কোল জুড়ে ১৯৭৪ সালের ২১ ফেব্রুয়ারি ভূমিষ্ঠ হন রুহুল হুদা মুবিন। তার পিতা আইনজীবী হিসাবে যেমন ছিলেন খুবই ন্যায়নিষ্ঠ, তেমনি ইসলামী আন্দোলনের কর্মীদের জন্য ছিলেন শ্রদ্ধাভাজন অভিভাবক, শুভাকাঙ্ক্ষী এবং গুরুজন। তার মাতা ডাক্তার মালেকা বেগমও একজন ধার্মিক ও খোদাভীরু নারী, যিনি ইসলামী আন্দোলনের কর্মীদের নিজের সন্তানের মতো স্নেহ ভালোবাসা দিয়েছেন। এজন্য তিনি হয়ে উঠেছিলেন সবার প্রিয় খালা। এমনই আলোকিত মানুষদের ঔরসে যারা আগমন, তিনিই তো সেই গুণাবলীকে আঁকড়ে ধরবেন, এটাই স্বাভাবিক।
সিলেট শহরের দরগা মহল্লায় জন্ম নেওয়া রুহুল হুদা মুবিনের শৈশব কৈশোরের সোনালী দিনগুলো কেটেছে বাংলাদেশের আধ্যাত্মিক রাজধানী খ্যাত সিলেট শহরে। তিনি শহরের ঐতিহ্যবাহী এইডেড হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন এবং পরবর্তীতে ইংরেজিতে বিএ অনার্স ও মাস্টার্স পাশ করে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান বিলাতে। সেখানে এমবিএ সম্পন্ন করে যুক্তরাষ্ট্রের মিশিগানে প্রবাসী মা বাবা ও পরিবারের কাছে চলে আসেন ২০০৫ সালে। যুক্তরাষ্ট্রে এসে খুব অল্প সময়ের মাঝেই ম্যারিগ্রোভ কলেজ থেকে মাস্টার্স অব এডুকেশন ডিগ্রি লাভের পাশাপাশি স্টেট অব মিশিগান সার্টিফাইড শিক্ষকের মর্যাদাও লাভ করেন এবং শিক্ষক হিসেবে যোগ দেন ডেট্রয়েট পাবলিক স্কুলে এবং পরবর্তীতে অকল্যান্ড ইন্টারন্যাশনাল একাডেমিতেও কিছুদিন শিক্ষকতা করেন। শিক্ষকতা পেশা নাতিদীর্ঘ হলেও আজন্ম শিক্ষানুরাগী রুহুল হুদা সর্বদাই শিক্ষা ব্যবস্থার উন্নতিকল্পে নিরলসভাবে কাজ করে গেছেন। তার অক্লান্ত প্রচেষ্টায় ২০১১ সালে প্রতিষ্ঠিত হয়েছে বাংলাদেশি আমেরিকান অধ্যুষিত হ্যামট্রামিক শহরের প্রাণকেন্দ্রে লিবার্টি একাডেমি নামে একটি পাবলিক চার্টার স্কুল। শিক্ষানুরাগী রুহুল হুদা হ্যামট্রামিক স্কুল বোর্ডেরও একজন নির্বাচিত সদস্য ছিলেন। ক্ষণজন্মা এই মানুষটি অকালে পৃথিবীর স্বল্প সফরের ইতি টানলেও জীবনের প্রতিটি বাঁকে রেখে গেছেন প্রতিভার এক উজ্জ্বল স্বাক্ষর। শিক্ষকতা, ব্যবসা, সমাজসেবা থেকে শুরু করে মূলধারার রাজনীতি কোনোটাই বাদ পড়েনি। মৃত্যুর আগ পর্যন্ত পারিবারিক ব্যবসা প্রতিষ্ঠান সুপার্ব হোম কেয়ারের প্রেসিডেন্ট হিসেবে অত্যন্ত সুনামের সাথে দায়িত্ব পালন করে গেছেন এবং মূলধারায় বাংলাদেশি আমেরিকানদের সংগঠন বাংলাদেশি আমেরিকান ডেমোক্রেটিক ককাসের একসময় তিনি নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ও জেনারেল সেক্রেটারিও ছিলেন। পরিবারের সহায়তায় নিজ উদ্যোগে ২০১৮ সালে প্রতিষ্ঠা করেন সেন্টার ফর দাওয়া অ্যান্ড রিসার্চ, যা সিডিআর মসজিদ হিসেবে পরিচিত। মৃত্যুর আগ পর্যন্ত তিনি সেই সেন্টারের সভাপতির দায়িত্ব পালন করেন। এছাড়াও স্থানীয় কমিউনিটির সহায়তায় প্রতিষ্ঠিত ইসলামিক সেন্টার অফ ওয়ারেন বা আল ফাতাহ মসজিদের মূল প্রতিষ্ঠাতাদের মধ্যে রুহুল হুদা মুবিন ছিলেন অন্যতম। আল ফাতাহ মসজিদের প্রতিষ্ঠা লগ্নে রুহুল হুদা মুবিনের মাধ্যমে বড় ধরনের আর্থিক সহযোগিতাও করেছিলেন তার পরিবার। প্রখর মেধাবী রুহুল হুদা মুবিন বহুমুখী প্রতিভার অধিকারী ছিলেন। একাধারে একজন ভালো লেখক, নির্মাতা এবং একজন সঙ্গীতশিল্পী হিসেবেও মিশিগানের রেনেসা কালচারাল গ্রুপের অন্যতম কর্ণধার ছিলেন। মৃত্যুকালে রুহুল হুদা মুবিন প্রিয়তমা স্ত্রী ও এক পুত্র সন্তান রেখে গেছেন। রাইয়ান হুদা রুহুল আমিন মুবিনের একমাত্র সন্তান। আদরের মণি সে ছিল ওনার কলিজার টুকরো। বাবার মৃত্যুকালে সে ছিল হাই স্কুলের ছাত্র। হাদিসে এসেছে, তোমাদের মধ্যে সেই উত্তম যে তার পরিবারের কাছে উত্তম।
রুহুল হুদা অনেক বেশি পরিবার কেন্দ্রিক মানুষ ছিলেন। কাজের বাইরে এক মুহূর্ত বাইরে থাকতেন না। পরিবারে তিনি ছিলেন শিক্ষক, বন্ধু, অত্যন্ত স্নেহময়ী এক অভিভাবক। রায়ানকে নিয়ে তার স্বপ্ন ছিল অনেক ভালো একজন মানুষ তথা ভালো একজন মুসলিম করে গড়ে তোলার। ছেলেকে অবসরে কোরআন হাদিসে বর্ণিত জায়গা ঘুরে দেখাতে চেষ্টা করতেন। আল্লাহ তাআলার অলৌকিক সৌন্দর্য বর্ণনা করতেন, ঘুরে বেড়াতে পছন্দ করতেন। মৃত্যুর কিছুদিন আগেও ঘুরে এসেছেন মক্কা, মদিনা, জর্ডান, প্যালেস্টাইনিয়ানের কোরআনে বর্ণিত নবী রাসুলগণের উল্লেখযোগ্য স্থান থেকে। করে এসেছেন পবিত্র ওমরা। পরিবারের সাথে এর আগেও ওমরা করেছেন। ইচ্ছে ছিল আবারও ডিসেম্বরে পরিবার নিয়ে ওমরা যাবার। রুহুল হুদা হজ করেছিলেন অনেক আগেই। আল্লাহর ঘরের প্রতি তার অন্যরকম আকর্ষণ ছিল। ওনার মৃত্যুর পর কাছের তিনজন ওনাকে কাবা ঘরে স্বপ্নে দেখেছেন।